পাক ধৈর্যশীলদের একটা পরিচয় তার পরবর্তীতে আয়াতে এইভাবে দিয়েছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ধৈর্যশীল কারা? ধৈর্যশীল হলো ওই সমস্ত লোক যারা মুসিবতের মধ্যে লিপ্ত হয়ে, মুসিবতের মধ্যে পড়ে বিচলিত হয় না। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন, যখন তাদের উপর কোনো মুসিবত আসে তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবতে আসলেই সে আল্লাহ পাকের উপর ভরসা করে, সে ধৈর্য ধরে এই দোয়াটাই পড়ে যে আমি আমাকে আল্লাহ পাক তৈরি করেছেন, আমি আল্লাহর, আমার সব কিছু আল্লাহ, আমি নিজেও আল্লাহর, আমাকে যা দিয়েছেন এগুলো সব আল্লাহ দিয়েছেন এবং আল্লাহ পাকের কাছেই আমাকে ফিরে যেতে হবে। ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে সাফ আল্লাহ পাকের উপর ভরসা করে, সে অবস্থার উপর বিচলিত না হয়ে এই দোয়া পড়তে থাকে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ থেকে সাধারণ মুসিবতের মধ্যে এই দোয়াটাই পড়ছেন। আরো দোয়া পড়েছেন, আরো অন্যান্য দোয়াও আছে মুসিবতের মধ্যে, এই দোয়াও পড়েছেন। আল্লাহ পাক ওই দোয়া শিক্ষা দিয়েছেন বান্দাকে, যে কোনো মুসিবত আমার জীবনে আসবে, যে কোনো মুসিবত আসুক, কি পড়বো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাসূলের জুতার ফিতা ছিঁড়ে গেছে, রাসূল কি পড়েছেন? এটা এটাও মুসিবত, জুতার ফিতা ছিঁড়া, এটা নিজের ইচ্ছার বিপরীতে। মন চায় না জুতার ফিতা ছিঁড়ে যাক, এটা কে চায়? জুতার ফিতা ছিঁড়ে গেলে হাঁটা যায় না ঠিক মতো, তো এটা তো কারো ইচ্ছা হয় না যে জুতার ফিতা ছিঁড়ে যাক। তো জুতার ফিতা ছিঁড়ে গেছে, এটা মনের বিরুদ্ধের একটা অবস্থা, এটাও একটা মুসিবত। রাসূল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছেন। তাই জন্য শরীয়তের শিক্ষা যে যে কোনো মুসিবত মানুষের জীবনে আসুক, এই দোয়াটা পড়বে যে কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।